Hey everyone, welcome back to my channel. So আজকে আমাকে একা দেখে তোমরা ভাবছো আমি একা কি করছি। আজকে অ্যাকচুয়ালি আমি সোলো ঘুরতে বেরিয়েছি, কেউ নেই। আমার একটু ঘোরাফেরা হয়ে গেলে দেন শুভদীপের কাজ শেষ হলে শুভদীপ আসবে, যেহেতু উইকেন্ড তো স্যাটারডে পাঁচটা ছটা নাগাদ আজকে ওর হয়ে যাবে আমাকে বললো। তো আমি লেক মলে চলে এসেছি উইথ হেলমেট। তো লেক মলে একটুখানি আমি এখন ঘুরবো, Zudio তে যাবো, একটু টুকটাক দেখি যদি কিছু পছন্দ হয় তো Shopping করবো। তো চলো ব্লগটা কিরকম কি হয় আমার একদম আইডিয়া নেই, আমি অনেকদিন পর একা একা কোথাও বেরিয়েছি। Zudio চলে এসেছি Zudio তে। এখন এখান থেকে আমি কয়েকটা মেকআপ প্রোডাক্টস নিয়েছি, এই যে টোকেন, আর এখানে কালেকশন, এই যে Zudio Shopping ডান। আর চলে এসছে ও, তারই মধ্যে আরো কিছু জিনিস নিতে আমি নিতে দিল না। কটা ভাইটাল মেকআপের জিনিস নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমরা যাবো হচ্ছে একটু খেতে। আজকে আমাদের লাঞ্চের প্ল্যান হয়েছিল, আমরা জানি না সন্ধেবেলা এখন লাঞ্চ করবো। তো চলো। সো আমরা এখন এসেছি হচ্ছে ফুড কোর্টে। অনেকদিন পর লেক মলের ফুড কোর্টে এসেছি আমরা। তো এখন মানে প্রায় সাড়ে পাঁচটা বাজছে, জানি না এখন কি খাবো। লাঞ্চ তো হচ্ছে না কোনো রকমই, একটু বার্গার টার্গারই খাবো, দেখি কিনি। তোমরা কারা কারা রিলেট করতে পারছো বলো তো? এই হাতের অবস্থা, Zudio তে এত রকম লিপস্টিক দেখেছি, তো হাতে এরকম ট্রাই করে এরকম হয়ে গেছে। তোমরা বলো না অনেকেই আমি সারাদিন খাই, তো শুভদীপ কি বলতে চায় আমি সারাদিন খাওয়া নিয়ে?
আমি তো খাবো সব লাস্টে, ও খালি টেস্ট করবে আর কিছুই না। খাবো আমি।
লাস্টে কিরকম করে খাওয়াস তুই আমাকে, চোখ বড়।
তুই খা।
আমরা অর্ডার করেছি হচ্ছে স্টিম মোমো, আর এখানে বার্গার, ফ্রাইস অ্যান্ড হচ্ছে কোক।
ভালো ভালোটা দিয়েছি আমি, উইংস নিই, তুই আমার ভালোটা দিয়েছি। খাও।
হ্যাঁ আমরা খেয়ে দিয়ে এখন আবার বার্গার প্যাক করে নিয়ে যাচ্ছি, কারণ মা বার্গার খেতে খুব ভালোবাসে। তো আমরা রাত্রেবেলা হচ্ছে বার্গারই খাবো, তো ওই জন্য বার্গার নিয়ে নিয়েছি, মানে অর্ডার দেওয়া হয়ে গেছে। তো নিয়ে এরপর কোথায় যাবো এখনো প্ল্যান করিনি, তো দেখি। তো আমরা লেক মলে আসলে আমাদের আর একটাও মেনু মিষ্টি পান খাবো আমরা, তো মিষ্টি পানটা নিয়ে নিই, দেন একটু বাজারের দিকটা যাবো এদিকে।
নেশা নেশা।
তো লেক মার্কেটে আমরা এসেছি যখন, অনেক দিন ধরে না এঁচোড় খাওয়ার ইচ্ছা হচ্ছিল, বাট আমাদের ওখানে এঁচোড় খুব কাঁঠাল, তো এখানে একমাত্র পাওয়া যেতে পারে। তো মায়েরও খুব ইচ্ছা করছিল, তো সেজন্য না আমি আজকে দেখছি যদি পাই তো নিয়েই নেবো। সব কিছুই দেখতে পাচ্ছি, বাট এঁচোড়টাই দেখতে পাচ্ছি না। মোচা, ওই এই সবটা নিয়েছি। হ্যাঁ,
তাহলে ওইটা
তো ফাইনালি পেয়েছি, মা খুব খুশি হবে। মানে অনেক দিন থেকে খেতে ইচ্ছা হচ্ছে, কারণ এখন একদম জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, এখন তো কাঁচা মানে একদম হয় না। তো এখানে মোটামুটি সবই পাওয়া যায়, তো এখানে এসেছি যখন ভাবলাম নিয়েই নিই। সো আমি বাড়িতে চলে এসেছি, এসে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। যা গরম লাগছে না, মেকআপ টেকআপ আর করে থাকতে পারছিলাম না একদমই। তো চলো তোমাদের সাথে Gariahat থেকে আর সেদিন যে আমি লেক মলে স্মার্ট বাজারে গেছিলাম সেখান থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো আজকে দেখাবো। তো কদিন ধরেই ভাবছি দেখাবো দেখাবো, শরীরটা একদমই সাথ দিচ্ছিল না যে প্রপারলি শ্যুট করবো। তো ভাবলাম আজকে বেরিয়েছি, তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি হাতের কাছে জিনিসগুলো সব মাকে বলে দিয়েছিলাম রেখে দিতে, তো চলো দেখিয়ে দিই। সো ফার্স্টেই তোমাদেরকে দেখাই, এখনো কিছু ইউজ করিনি তোমাদের সাথে যেহেতু মানে এগুলো দেখানো হয়নি, তো সেজন্য তো পেছনে সবকিছু রাখবো সুন্দর করে সাজিয়ে। সো প্রথম রয়েছে হচ্ছে এই প্ল্যান্টারটা, এটা অ্যাকচুয়ালি প্ল্যান্টারই দেখতেই পাচ্ছ। আর আনতে গিয়ে না একটুখানি এটা ভেঙে গেছে, মানে টোকা মতো লেগে গেছিল। সো এটা এটা প্রাইস প্রবাবলি চেয়েছিল সাড়ে তিনশো টাকা মতো, আমরা এটা তিনশো টাকা দিয়ে নিয়ে এসেছি। তো এটা একটা হোয়াইট কালারের উপর পুরোটা দেখতে পাচ্ছ ব্ল্যাকের মধ্যে রয়েছে ডিজাইনটা, এটা পুরো একটা প্রিন্ট করা রয়েছে, খুব সুন্দর লেগেছে। মাই এটা পছন্দ করেছে। আমারও একটা লাভ লাভ টাইপের দেখিয়েছিলাম না ডিজাইন করা, ওটা কোরিয়ান টাইপের দেখতে ছিল, তো ওটা বেশ ভালো লাগছিল, তো মা বললো এটাই নেই। সো রিসেন্টলি আমি what I eat in a day ভিডিওগুলো খুব বেশি করি, তো ভাবলাম যে এরকম একটা কিছু প্লেট, অনেক প্লেটস রয়েছে বাট আমার না জানি না কেন স্টিলের প্লেটগুলো ছাড়া না মানে যেন মনে হয় ঠিক শান্তি হচ্ছে না খেতে। তো বেসিক্যালি এই প্লেটস আরো অনেক রকম ডিজাইনার আমি প্রত্যেক বছর কিনে কিনে জমিয়েছি, তো এবছর এই সাইজটা একটা নিয়েছি, বেশ সুন্দর, ম্যাগি অথবা ছোটখাটো স্যালাড এগুলো খাওয়া যাবে, চপ টপ যে কোনো কিছুই আর কি, স্ন্যাক্সগুলো খাওয়ার জন্য এটা নিয়েছি। তো এটার প্রাইস চেয়েছিল হচ্ছে দুশো কি আড়াইশো, আমি এটা প্রবাবলি দেড়শো টাকা দিয়ে এই প্লেটটা নিয়েছি। সো নেক্সট নিয়েছি হচ্ছে এইটাই। আর মানে আগে যে প্লেটগুলো দেখলে যে একই রকমেরই দেখতে, এবার এগুলো উঠেছে, মানে এগুলো শেপগুলো না পুরো আর কি সমান নয়, একটুখানি মানে অন্যরকম দেখতে, রাউন্ড রাউন্ডের পাশ থেকে একটুখানি ডিজাইন করা টাইপের রয়েছে। এটা ক্যাচ করছে কতটা আমি জানি না। এই দুটো মার ভীষণ ভালো লেগেছিল বলে এই দুটো মাকে দিয়েছি আর কি আমি, মা অনেকদিন ধরে বলছিল। তো last but not the least নিয়েছি হচ্ছে এই হাতি প্ল্যান্টারটা, এটা তোমরা সবাই দেখেছিলে। তো এটা দুশো টাকা চেয়েছিল, আমি এটা দেড়শো টাকা দিয়ে নিয়েছি। তো ওটা আমি জানি না ঠকে গেছি কিনা, বাট আমার খুব কিউট লেগেছে। এটার মধ্যে গাছ লাগালেও না, মানে অ্যাকচুয়ালি এত ছোট স্পেস, গাছটা হয়তো বাড়তে পারবে না, তো আমি এটা এমনি just as a show piece আর কি রেখে দিয়েছি। যদি কোনো আর্টিফিশিয়াল প্ল্যান্ট পাই তো সেখানে আর কি ওটা সাজিয়ে রাখবো। তো এই হচ্ছে আমার ক্রকারি কেনার এইবারে। তোমাদেরকে দেখাই আমি Gariahat এর নাইটি কয়েকটা যেগুলো নিয়েছি সেগুলো, আর স্মার্ট বাজার থেকেও নাইটি নিয়েছি তোমাদেরকে বলেছিলাম। তো Gariahat থেকে নিয়েছি হচ্ছে আমার জন্য যেই নাইটিগুলো তোমরা আমাকে বেসিক্যালি পরতে দেখো, সবাই জিজ্ঞাসা করো, তো এগুলো Gariahat থেকেই নিই। এগুলো একশো আশি টাকা করে নিয়েছে, খুব ভালো, মানে আমি বার্গেন করে একশো ষাট টাকা করে নিয়েছি আর কি এটা।
সো দেখতেই পাচ্ছ প্রিন্টটা খুব সুদিং লাগে করা রয়েছে। সো এই দুটো নিয়েছিলাম আমার জন্য Gariahat থেকে, অ্যান্ড এটা নিয়েছিলাম মায়ের জন্য। এগুলো তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে আর কি চায় আর কি ওরা। তো এটা প্রবাবলি তিনশো টাকা দিয়ে নিয়েছিলাম। গোল গলা, সামনে এরকম বাটনও দেওয়া রয়েছে। সো এই যে এই টাইপের ভীষণ সুন্দর দেখতে। হাট বাজারে গেছি, অবাক হয়ে গেছি, এত সুন্দর নাইটিগুলো, সেগুলো মাত্র তিনশো টাকা থেকে শুরু রয়েছে। ভীষণ সুন্দর দেখতে। তোমাদের দুটো নাইটি আমি নিয়েছি, তো দেখাচ্ছি তোমাদেরকে। ফার্স্ট নিয়েছি হচ্ছে এই নাইটিটা, এটা হচ্ছে মায়ের নাইটি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে নাইটিটা, আর খুবই ভালো কোয়ালিটি। আমার জন্য নিয়েছি হচ্ছে, তোমরা হয়তো ভিডিওতে দেখেছিলে যেটা আমি ট্রাই করেছিলাম। সো এটা হচ্ছে আমার নাইটিটা, এটার মধ্যে ফ্রিলের সুন্দর ওয়ার্ক রয়েছে, মানে তার মধ্যে আবার ভীষণ সুন্দর করে আর কি এখানে ছোট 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 ওয়ার্ক রয়েছে, বাটন রয়েছে সামনে এরকম। তো পাপোশ টাপোশ যেগুলো কিনেছিলাম সেগুলো আর দেখাচ্ছি না তোমাদেরকে। তো এই একটা বোতল নিয়েছি, বোতল বটল। তো এই বোতলটা কত টাকা ছিল দাম, একদমই অল্প, হাফ চল্লিশ টাকা পেয়েছি, নব্বই টাকা প্রিন্ট করা রয়েছে। চল্লিশ টাকা দিয়ে বটলটা নিয়েছি, এদিক ওদিক যাওয়ার জন্য আর কি সবসময় দরকার পড়ে, তো এই বটলটা। নেক্সট নিয়েছি হচ্ছে কাঁচের গ্লাসের একটা সেট। এটা মানে খুবই মানে সুন্দর দেখতে, একদম কোনো ডিজাইন ডিজাইন করার নেই, এর মধ্যে ফ্রুট জুস থেকে জল সবকিছুই। তো আমাদের কাঁচের গ্লাস ভাঙতেই থাকে, তো সেজন্য ছটা সেটই একবারে নিয়ে নিয়েছি। এইটা সিম্পল, একদম সুন্দর দেখতে, ডিসেন্ট দেখতে, কোয়ালিটিটাও বেশ ভালো। এগুলো সাড়ে চারশো টাকা বা পাঁচশো টাকা পড়েছে ছটা সেট, খুব ভালো। সো এই ছিল Gariahat Shopping প্লাস Zudio থেকে কি কিনেছি সেটা একটা শর্টসে তোমাদের সাথে শেয়ার করে দেবো। বেশি কিছু নিইনি, দু তিনটে জিনিস নিয়েছি। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।